আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমি সার্ভেয়ার লুৎফর রহমান আছি আপনাদের সাথে। আজকে আমি আপনাদের সাথে এমন একটি বিষয় শেয়ার করব, তা হচ্ছে যে জমি পরিমাপের সঠিক পদ্ধতি কোনটি সেটি সম্পর্কে। কিছু সময় আছে যে সঠিক পদ্ধতিতে জমি পরিমাপ করার পর সেটাকেই যে ভুল প্রমাণিত করে সেই বিষয়টি সম্পর্কে। তো আপনারা চিত্র, এখানে দুটি চিত্র দেখতে পাচ্ছেন। এই জমিটি কয়েকদিন আগে আমি পরিমাপ করি এবং পরিমাপ করে এখানে সাড়ে পনেরো শতাংশ জমি আমি বিভিন্নভাবে হিসাব নিকাশ করে এই মূল প্লটটি থেকে আলাদা করে দেই। তো এখানে আলাদা করে দেওয়ার পর যে ঘটনাটি আমার সাথে ঘটে সেই বিষয়টি আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো গ্রামে যেহেতু অধিকাংশ ক্ষেত্রেই গড় পদ্ধতিতে অথবা প্রচলিত রুট ওভার পদ্ধতিতে জমি পরিমাপ করে থাকে, প্রথমে আমি সেই পদ্ধতিতে দেখাবো এবং পরবর্তীতে যে সেটিকে যদি আমি হেরেন্স ফর্মুলাতে করি তাহলে সেখানে জমির পরিমাণ কি হয় সেই বিষয়টি দেখাবো। চলুন দেখি। এখানে প্রথমে আমরা যে চিত্রটি অঙ্কন করেছি এটি হচ্ছে উত্তর, এটি হচ্ছে দক্ষিণ। এটাকে আমরা একটা সাইন দিয়ে নিলাম। এখানে আছে দুইশত ছাব্বিশ ফিট, এখানে আছে ছাব্বিশ ফিট ছয় ইঞ্চি, এখানে আছে দুইশত এগারো ফিট এবং এখানে আছে সাঁইত্রিশ দশমিক পাঁচ ফিট মানে সাড়ে সাঁইত্রিশ ফিট। এখানে কতটুকু জমি হয় প্রথমে আমরা এটাকে গড় পদ্ধতিতে দেখি যে গড় করলে কতটুকু জমি হয়। দেখুন, গড় পদ্ধতিতে যদি আমরা উত্তর এবং দক্ষিণের গড় বের করি তাহলে আমাদের গড় বের হয় দুইশো তেইশ দশমিক পাঁচ, দুইশত তেইশ দশমিক পাঁচ এবং যদি আমরা সাঁইত্রিশ দশমিক পাঁচ এবং ছাব্বিশ দশমিকের পাঁচের গড় বের করি তাহলে এখানে বের হয় বত্রিশ। তাহলে এটাকে আমরা বর্গ বর্গ ফুট বের করি, এখানে হবে সাত হাজার একশো বাউান্ন S F T square feet. এটাকে যদি আমরা চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করি তাহলে আমাদের এখানে জমির পরিমাণ হয় ষোলো দশমিক চার এক শতক। যেহেতু গড় পদ্ধতিতে আপনারা অনেকেই জানেন এবং এটি নিয়ে অনেকেই বলে থাকেন যে এটি একটি ভুল পদ্ধতি, যদিও এটি ভুল পদ্ধতি হয় সেটি যে সঠিক হয়ে যায় সেই বিষয়টি আমার সাথে ঘটার কারণে আজকের এই ভিডিওটি করতেছি। আপনারা দেখুন যে তাহলে এখানে কত হলো, এখানে জমির পরিমাণ হলো ষোলো পয়েন্ট একচল্লিশ। এই বিষয়টি আপনারা মাথায় রাখেন এবং এটাকে প্রচলিত রুট ওভারে করি, এটি করার জন্য আপনাকে কি করতে হবে, উত্তর দক্ষিণ গুণ দুইশত এগারো গুণ ছাব্বিশ দশমিক পাঁচ গুণ সাঁইত্রিশ দশমিক পাঁচ, প্রত্যেকটি গুণ করার পর এখানে আপনার একটা রেজাল্ট আসবে, সেটি যাই আসুক। এখানে আসছে এটি, এটিকে যখন রুট ওভার করা হবে তখন এখানে আপনারা এসএফটি পেয়ে যাবেন, মানে স্কোয়ার ফিট পেয়ে যাবেন, বর্গফুট যাকে বলে। এখানে আমরা পেয়েছি ছয় হাজার আটশো তিরাশি দশমিক আট নয় এস এফ টি। তাহলে এটাকে যদি চারশো পঁয়ত্রিশ পয়েন্ট ছয় দিয়ে ভাগ করি তাহলে কত হয় দেখুন, তাহলে এখানে হয় পনেরো পয়েন্ট। এখন লক্ষ্য করুন, এখানে আমি পেয়েছি ষোলো পয়েন্ট একচল্লিশ এবং রুট ওভারে এখানে পেয়েছি পনেরো পয়েন্ট আশি, কিন্তু এখানে আমি জায়গা পরিমাপ করে তাদেরকে দিয়েছি সাড়ে পনেরো শতাংশ। তাহলে এইখানে আমরা বেশি পেয়েছি কত? গড় পদ্ধতিতে বেশি পেয়েছি প্রায় শূন্য দশমিক নয় এক শতক এবং রুট ওভার পদ্ধতিতে আমরা বেশি পেয়েছি শূন্য দশমিক তিন শূন্য শতক। তাহলে এখানে বেশি হলো। তখন এই প্লটটি যিনি এখান থেকে যার প্লটটি জমির পরিমাণটি আলাদা করে দিয়েছি, তিনি কাউকে দিয়ে হয়তো এটি একটু কালি করিয়েছে। সেখানে দেখা গেছে যে এখানে শূন্য দশমিক নয় এক প্রায় এক শতাংশ জমি আমি এখানে বেশি দিয়েছি এবং তিনি আমাকে আইসা জিজ্ঞেস করে যে আপনি ওখানে জমি কতটুকু দিচ্ছেন। তখন আমি বলি যে ওখানে আমি সাড়ে পনেরো শতাংশ জমি দিছি। তখন তিনি আমাকে বলে যে না, আপনি ওখানে প্রায় ষোলো শতাংশ জমি তাকে দিয়ে আসছেন, ষোলো শতাংশের একটু বেশি হবে। আমি অন্য একজন লোক দিয়ে সেটিকে হিসাব নিকাশ করিয়েছি। তখন আমি ওনাকে বলি যে দেখেন, আসলে আপনার প্লটের অবস্থানের কারণে, কন্ডিশনের কারণে এটি আপনি যদি গড় পদ্ধতিতে করেন তাহলে জমি বেশি দেখাবে, কিন্তু মূলত জমিটি সাড়ে পনেরোই থাকবে। তিনি মানতে নারাজ। পরবর্তীতে তিনি আরেকজন সার্ভেয়ার নিয়ে সেটিকে কমপ্লিট করে এবং এখান থেকে পাশ কমিয়ে দেয়। তো দেখুন যে আসলে এই যে গড় পদ্ধতিতে যে তারা করে এখানে জমির পরিমাণ প্রায় এক শতাংশ বৃদ্ধি দেখালো। এটি হচ্ছে একটি ভুল পদ্ধতি। তার মানে এই গড় পদ্ধতি একটি ভুল পদ্ধতি এবং রুট ওভার পদ্ধতিও একটি ভুল পদ্ধতি, কারণ দুটি পদ্ধতিতেই এখানে জমির পরিমাণ কিছু বেশি আসছে। গড় পদ্ধতিতে বেশি আসছে শূন্য দশমিক নয় এক শতক এবং রুট ওভার পদ্ধতিতে বেশি আসছে শূন্য দশমিক তিন শূন্য শতক। তো এখন আমি যে যে হেরেন্স ফর্মুলায় করেছি সেই বিষয়টি আপনাদেরকে দেখাই। একই অবস্থা, এখানে হচ্ছে দুইশত ছাব্বিশ ফিট, এখানে হচ্ছে সাঁইত্রিশ দশমিক পাঁচ, এখানে হচ্ছে ছাব্বিশ দশমিক পাঁচ এবং এখানে হচ্ছে দুইশত এগারো ফিট। এই কর্ণ থেকে এই কর্ণ পর্যন্ত আমি একটি মাপ নিয়ে যখন তার প্লটটি করি, এখানে হয় দুইশত ষোলো ফিট। তাহলে এটাকে আমরা এক নম্বর প্লট এবং এটাকে যদি দুই নম্বর প্লট ধরি, এখন আমরা দেখি এখানে কত শতাংশ জমি হয়। এখানে এক নম্বর প্লটের জমি হয় হেরেন্স ফর্মুলা, এখানে এক নম্বর প্লটের জমির পরিমাণ হয় কত, নয় পয়েন্ট নয় দশমিক এক তিন এবং দুই নম্বর প্লট যেটি আমি করেছি এখানে এখানে জমির পরিমাণ হয় ছয় দশমিক তিন সাত। তাহলে এখানে লক্ষ্য করেন, তাহলে এখানে যে আমি প্লটটি তাকে পরিমাপ করে দিয়েছি এটি হান্ড্রেড পারসেন্ট সঠিক পদ্ধতি। এখানে আমি তাকে সাড়ে পনেরো শতাংশ জমি দিয়েছি, কিন্তু পূর্বে গড় পদ্ধতিতে সেখানে জমির পরিমাণ হয়েছে ষোলো দশমিক চার এক। তো ষোলো দশমিক চার এক হওয়ার কারণে সেখানে শূন্য দশমিক নয় এক শতাংশ জমি বেশি অন্য সার্ভেয়ার কালি করার কারণে পরবর্তীতে যখন তিনি মাপে নেন এবং সেই জায়গাটা কমিয়ে দেন, এই ক্ষেত্রে এখন ওনাকে যে জায়গা এখানে এক শতাংশ জমি কম দিল এবং আমি পূর্বে যেটা দিয়েছিলাম সেটি তাদের সার্ভেয়ারের হিসাব অনুযায়ী উনি এক শতাংশ প্রায় কম পেয়েছে। এখন যেহেতু সেকেন্ড টাইম এই পক্ষ পরিমাপ করে তাকে কম দিল, আমি আমাকে সেখানে নেওয়া হয় নাই, তাহলে কি বলবেন যে এই যে যে প্রচলিত ভুলগুলো যে রয়েছে সেগুলো আসলে অনেক সময় আছে স্ট্রাগল করে পারা যায় না। কারণ আমরা যে লোকাল প্লেসে কাজগুলো করি সেখানে অধিকাংশ সার্ভেয়ারই গড় পদ্ধতিতেই করে থাকে, যদিও এটি একটি প্রচলিত ভুল, কিন্তু সেটি প্রুভ করার জন্য সেকেন্ড টাইম যখন এখানে পরিমাপ করে দিল, সেখানে যদি আমাকে প্রেজেন্ট করা হতো বা আমি যদি তার সাথে ট্র্যাক করতাম, আমি যদি তার সাথে কথা বলার সুযোগ পেতাম, তাহলে হয়তো আমি এই সঠিক পদ্ধতিটি তাকে বুঝিয়ে দিতে সক্ষম হতাম। যেহেতু আমাকে নেয়নি এবং অধিকাংশ যারা সেখানে ছিল পরবর্তীতে তাদের সাথে দেখা সাক্ষাতে তারাও আমাকে বলে এটি আপনি কেমন পরিমাপ করেন যে তাকে জায়গা সে আপনাকে কল করার কারণে জায়গা আর পরিমাণ বেশি দিয়ে আসছেন, পাবে সাড়ে সাড়ে পনেরো শতাংশ, সেখানে আপনি দিয়ে আসছেন ষোলো পয়েন্ট চল্লিশ, মানে প্রায় সাড়ে সাড়ে ষোলো শতাংশ, এগুলো ঠিক না, এভাবে পরিমাপ করুন, অনেক কথা শুনতে হয়। তো এই জন্যে আমি বলবো যে সব প্লটই যে আপনার হেরেন্স ফর্মুলায় করতে হবে এরকম নয়, কারণ কিছু কিছু জমির আকৃতি এরকম থাকে যেগুলো আয়তকার, এক বাহুর থেকে অন্য বাহুর পার্থক্য কম, বা সেগুলো করার পর দেখা গেছে রেজাল্ট অনেকটাই হ্যাঁ সঠিকভাবে আসে, সেগুলো আমরা সেভাবেই করব। আর এগুলো সঠিক পদ্ধতিতে করতে গেলে লোকাল প্লেসে জমির পরিমাণ কম বেশি হয়ে যায়, আর যিনি যে পরিমাপটি সঠিক থাকলেও অনেকে মনে করে যে না যিনি নিচে তাকে বেশি দিয়েছে, আবার অনেক সময় আছে যার কাছ থেকে দেয়া হয়, হ্যাঁ তা যদি গড় পদ্ধতিতে করা হয় তার মধ্যে বেশি থাকে। এই যে যে একটি ঝামেলা, এগুলো আমি মনে করি যে হান্ড্রেড পারসেন্ট সঠিক হতে গেলে এটি সম্পর্কে আরও অনেক বেশি স্বচ্ছ ধারণা গ্রাহকদের থাকতে হবে। এবং আমরা যারা সার্ভেয়ার আছি যখন প্রত্যেকেই এই পদ্ধতি সঠিক একটি একটি পদ্ধতির উপরে কাজ করব, তাহলেই সেটি একমাত্র হান্ড্রেড পারসেন্ট সঠিক পরিমাপ করা সম্ভব হবে বলে আমি বিশ্বাস করি। আর ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্য।